আরে শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। শুভ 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 দিন, শুভ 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 দিন। নেতা আছে নেতা, আরে কোন সে নেতা? তারেক রহমান, তারেক।
একটা ছবি নিতে পারলাম না তো। ধীরে যান ভ্যানালা ভাবি, ধীরে যান।
বাম দিকে যান, বাম দিকে।
যাচ্ছে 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 যাচ্ছে।
তোমাদের সমানে যাবে নি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমস্ত ভেদাভেদ ভুলে সকলকে এক কাতারে দাঁড়িয়ে আগামী জাতীয় নির্বাচন বাংলাদেশে সুষ্ঠু সমৃদ্ধশালী নির্বাচন হবে। আমরা ভোট দিব, যাকে আমরা এমপি বানাবো তাকেই ভোট দিব।
সন্ত্রাসী করা যাবে না, মাদক করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না। আমার নেতা দেশনায়ক তারেক রহমান চান বাংলাদেশের সুষ্ঠু ধারার নির্বাচন। কেউ যদি পিছনের দরজা দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করার ইচ্ছা করে, পিআর টিআর জনগণ আর মানে না। জনগণ এখন ঐক্যবদ্ধ, জনগণ ভোট দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছে। আমরা গর্ব করে বলতে পারি তাহেরপুর ইউনিটে কোনো গ্রুপিং এবং লবিং নেই। আমরা সকলে ঐক্যবদ্ধ এবং এই ঐক্যবদ্ধ থেকে আমরা বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন দিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী নির্বাচিত করতে চাই। এটি হচ্ছে আমাদের প্রত্যাশা।